তুলির সাথে এমন কাণ্ড করার জন্য সুমিত এবার রেগে গিয়ে কষিয়ে থাপ্পড় মারলো জিনিয়াকে সবার সামনে আর পুলিশের হাতে তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো আদি শুভকে বলতে লাগলো, শুনো শুভ, তুমি কিন্তু কোনো ধরনের রিস্ক নেবে না, আমি বলছি তুমি এখন আর একা নও, তোমার শরীরে আমাদের সন্তান বড় হচ্ছে। তখন শুভ বলতে লাগলো, আদি তুমি আমার কথা এতটাই ভাবো? আদি তখন বলতে লাগলো, কেন কেন ভাববো না? তখনই বলতে লাগলো, আমাদের প্রথম সন্তান যখন জন্ম হয়েছিল কেশব, তখন তুমি আমার সাথে ছিলে না। আমি ভেবেছি দ্বিতীয় সন্তানটাকে তুমি কিছুতে মেনে নিতে পারছো না, এখন দেখছি তুমি তো অনেক ভাবছো। আদি তখন বলতে লাগলো, বিশ্বাস করো আমি একটা বড় টেনশনের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি সেই জন্য। এদিকে বাড়িতে এঙ্গেজমেন্ট অনুসারে সমস্ত গেস্টরা চলে এসেছে, সবাই খুব হই হুল্লোড় করতে থাকে। অন্যদিকে দেখা যায় শুভ বলতে লাগলো, আমাকে এই সুযোগটাই কাজে লাগাতে হবে, রিস্কটাও আমাকে একটা নিতে হবে। এই বলে কাউকে কিছু না জানিয়ে শুভ লুকিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। অন্যদিকে দেখা যায় জিনিয়া বলতে লাগলো পূরবীকে, আন্টি তোমাকে না খুব সুন্দর লাগছে আজকে। পূরবী তখন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, তোমাকেও তো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে তোমাকেও। এদিকে ঠাম্মি দাদুরা সবাই সেখানে চলে আসে আর তখন সবাই খুব হই হুল্লোড় করতে থাকে। অন্যদিকে সেখানে চলে আসে রিদ্ধিও, আর রিদ্ধিও খুব খুশি, কিন্তু মনে মনে সবার একই কথা, শুভ ও সত্যি সত্যি আজকে জিনিয়ার মুখোশটা খুলে দিতে পারবে তো, এই কথাগুলি ভাবতে থাকে রিদ্ধিও। এদিকে কাকুমণি বলতে লাগলো, আমার ছেলেটা আমার ছেলেটাকে বাঁচাতে পারবে তো শুভ, আমি তো সেই টেনশন নিয়ে ভাবছি। এইদিকে সুমেধকে সবাই নিয়ে আসে সেই যেখানে এঙ্গেজমেন্টের অনুষ্ঠান হবে সেখানে। কাকাই তখন আদিকে বলতে লাগলো, এই আদি শুভ কোথায় রে? আদি তখন বলতে লাগলো, আরে শুভ রেডি হচ্ছে। তখন বলতে লাগলো, শুভ কি পারবে আজকে আমার ছেলেটাকে বাঁচাতে পারবে, এই জিনিয়ার হাত থেকে বাঁচাতে? তখন সেখানে আকাশ সেনও চলে আসে। আকাশ সেন বলতে লাগলো, কোনো চিন্তা করবে না, উনি যখন দায়িত্ব নিয়েছে উনি ওই কাজটা একদম ঠিকঠাকভাবে পালন করবে। এইদিকে জিনিয়ার মা বলতে লাগলো, আরে আমাদের জিনিয়াটা অনেক বড় একজন ভাগ্যবান, কারণ জিনিয়া সুমিতের মতো একটা ছেলে পেয়েছে তার জীবনসঙ্গী হিসাবে, জিনিয়া কি কম ভাগ্যবতী? এইদিকে সবাই তখন বলা বলি করতে থাকে, আরে পূরবী এমন ভাগ্য করে কিন্তু বউ পাওয়া যায়। এদিকে আদির কাকিমণি তখনই মেজো কাকিমা এসে আদির মাকে বলতে লাগলো, দেখো দেখো দি ভাই, ওদের দুজন বেয়ান মিলে যেভাবে সব কিছু হই হুল্লোড় করে এক করে নিচ্ছে না, শেষ পর্যন্ত আমার মনে হচ্ছে জিনিয়ার মা আমাদের এই বাড়িতে থেকে যাবে। এই কথাটা শোনার সাথে সাথে তখন আদির মা বলতে লাগলো, এসব কী বলছিস মেজো, কী বলছিস? তখন বলতে লাগলো, হ্যাঁ তুমি দেখো না, তুমি দেখো। অন্যদিকে দেখা যায় কেশবও কিন্তু খুব খুশি, সবাই হই হুল্লোড় করে নাচানাচি যখন করতে থাকে, দাদু তখন ঠাম্মিকে বলতে লাগলো, তুমিও কি নাতিপুতিদের সাথে একটু ডান্স করবে? তখন ঠাম্মি বলতে লাগলো, এসব কী যে বলো। এদিকে আকাশ সেন বলতে লাগলো, ও শুভ যে কী করতে চাইছে সেটা তো আমিও জানি না। তখন আদিও বলতে লাগলো, হ্যাঁ আমিও না সবটা জানি না, কিন্তু কি হতে চলেছে সেটাই তো বুঝতে পারছি না। এইদিকে ঠাম্মি তখন বলতে লাগলো, সবাই মিলে কি এমন গুজুর গুজুর ফুসুর ফুসুর হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না, সেটাই তো ও বুঝতে পারছি না। এদিকে শুভকে কোথাও কেউ খুঁজে পাচ্ছে না। আদি তখন বলতে লাগলো, আমি একবার ঘরে গিয়ে দেখে আসি তো শুভ এতক্ষণ কি করছে। এ বলে দেখে এসে বলতে লাগলো, সর্বনাশ, শুভ তো বাড়িতে নেই। এই কথাটা যখনই আকাশ সেনার রূপককে বলতে লাগলো তখন ডোনা কথাটা শুনে ফেলে আর বলতে লাগলো, এবার তো হাঁটে হাঁড়িটা আমাকে ভাঙতে হবে, আমি সবাইকে বলে দেবো যে শুভ বাড়িতে নেই। তখনই ডোনা সবার সামনে চলে আসে আর এসে বলতে লাগলো, মা তুমি তো আমার বেলায় হলে সব সময় আমাকে দোষারোপ করো, এখন যে বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান সেখানে শুভ কাউকে কিছু না জানিয়ে হুটহাট করে বাড়ি থেকে বেরিয়ে গেল, তো তার বেলায় তার বেলায় কি কিছু হবে না? তখন জিনিয়া অনেক টেনশন করতে থাকে আর বলতে লাগলো, শুভ তো কোনো কারণ ছাড়া বাড়ি থেকে বেরো না, কী জন্য বেরিয়ে গেছে সেটাই তো বুঝতে পারছি না। এইদিকে রিদ্ধি তখন বলতে লাগলো, এই ডোনা হাটে হাড়ি তো ভেঙে দিয়েছো, এখন একটু চুপ করে থাকো না। তখন ডোনা বলতে লাগলো, ও আমি কিছু বললে সব দোষ আমার। রূপক তখন বলতে লাগলো, এবার যে কি করি সেটাই তো বুঝতে পারছি না। ঠাম্মি তখন বলতে লাগলো, শুভ না জানিয়ে কোথায় চলে গেলো, শুভ তো প্রেগনেন্ট। এদিকে আদি বারবার করে শুভকে ফোন করার চেষ্টা করে, কিন্তু শুভ ফোনটা কিছুতেই রিসিভ করে না। শুভ বলতে লাগলো, না আদিকে কিছুই এখন জানানো যাবে না, আমি যে আর কতক্ষণ অপেক্ষা করব সেটাই তো বুঝতে পারছি না। এইদিকে শুভ শাশুড়ি ডোনাকে বলতে লাগলো, শুনো, ও শুভ না কাউ কোনো দরকার ছাড়া কোনো কারণ ছাড়া বাড়ি থেকে বের হয় না। তখনই সেখানে জিনিয়া বলতে লাগলো, ও মাই গড, শুভ বাড়িতে নেই, তাহলে তাহলে এবার কি হবে? পূরবী তখন বলতে লাগলো, শুভ এভাবে বাড়ি থেকে হুটহাট করে বেরিয়ে যায় সবাইকে টেনশনের মধ্যে ফেলে দিয়ে, তাহলে কি আমাদের ছেলের আজকে এঙ্গেজমেন্ট পার্টিটা ভেস্তে যাবে? এই কথা শোনার সাথে সাথে তখন জিনিয়া কান্না করতে থাকে আর বলতে লাগলো, ও মাই আন্টি আপনি কি বলছেন, তাহলে আমাদের এঙ্গেজমেন্টটা হবে না? এঙ্গেজমেন্ট না হলে তো বিয়েটাই হবে না। পূরবী তখন সবাইকে বলতে লাগলো, হ্যাঁ হবে, সব কিছু হবে, আমরা শুভর জন্য কিছুতে অপেক্ষা করে থাকবো না, শুভর জন্য অপেক্ষা না থেকে আমরা আমাদের কাজটা করে যাই। তখন মেজো গিয়ে বলতে লাগলো, কি রে পূরবী, এত তাড়াতাড়ি শুভকে ভুলে গেলি? শুভ আগে তো উঠতে বসতে সবসময় শুভ শুভ করতি, এখন এখন কি হলো যে এত তাড়াতাড়ি শুভকে ভুলে গেছিস? শুভর অবদান কিন্তু তোর জীবনে অনেকটাই। এই কথা বলতে তখন পূরবী মেজোর সাথে অনেক ঝগড়া লেগে যায় আর বলতে লাগলো, কি বলতে চাইছো, কি বলতে চাইছো? তখন আদির মা তাড়াহুড়ো করে সেখানে গিয়ে বলতে লাগলো, এই তোরা এভাবে ঝামেলা করছিস কেন? রূপক তখন বলতে লাগলো, সর্বনাশ হয়ে গেছে, ওদের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়ে গেছে, এবার যে কি করি, শুভটা কি এই সত্যি সত্যি কোনো কিছু করতে পারবে না সেটাই তো বুঝতে পারছি না। এইদিকে পূরবী তখন বলতে লাগলো, এঙ্গেজমেন্ট আমার ছেলের হবে, এমনকি শুভকে ছাড়াই হবে। এইদিকে শুভ বারবার করে অপেক্ষা করতে থাকে আর বলতে লাগলো, তো লোকেশান অনুসারে চলে এসেছি, তাহলে ও কি আসবে না? তুলির কি অনেক বড় সমস্যা হয়ে যাবে আমার জন্য? এগুলি ভাবতে থাকে। এদিকে জিনিয়ার কাছে বারবার করে ফোন করতে থাকে, কিন্তু জিনিয়া কিছুতে ফোনটা রিসিভ করে না আর বলতে লাগলো, ঠিক আছে আন্টি, তাহলে তাহলে আমাদের এঙ্গেজমেন্টটা কি শুরু করা যাবে? সুমিত তখন বলতে লাগলো, না, আমি কিচ্ছুতেই এর শুভকে ছাড়া এঙ্গেজমেন্ট করবো না। এই কথা শুনে জিনিয়ার মা তখন বলতে লাগলো, সুমিত তুমি এসব কি বলছো? তোমার ও শুভর জন্য তোমাদের এঙ্গেজমেন্টটা আটকে যাবে, সেটা তো হতে পারে না। তখনই এই কথা শুনে সুমিত বলতে লাগলো, আমি আমি তাহলে কি করব? পূরবী তখন বলতে লাগলো, আমি বলছি সুমিত, কারো কথা শোনার কোনো দরকার নেই, এঙ্গেজমেন্টটা তাহলে শুরু করা যাক। এই বলে যখন চিৎকার চেঁচামেচি করতে লাগলো তখনই সুমিতের বোন বলতে লাগলো, মা কি হচ্ছে, বাড়িতে গেস্ট আছে তো। তখনই বলতে লাগলো, হ্যাঁ যা গিয়ে তাড়াতাড়ি করে রিং রিংটা নিয়ে আয়, এক্ষুনি এঙ্গেজমেন্ট শুরু হবে। এই কথা বলতে থাকে। এইদিকে ডোনা তখন বলতে লাগলো, বেশ তো সবাই শুভ শুভ করে, এবার বুঝুক ঠেলা সবাই। আকাশ সেন তখন বলতে লাগলো, শুভ কি তাহলে কাজটা করতে পারলো না? নাহলে শুভ আসছে না কেন? এতক্ষণ হয়ে গেছে শুভ কেন আসছে না? এইদিকে শুভর শাশুড়ির মনটাও খুব খারাপ। পূরবী এদিকে এঙ্গেজমেন্টটা শুরু করে দিয়েছে আর সুমিতকে বলতে লাগলো, এই সুমিত এবার রিংটা পরিয়ে দে। এদিকে জিনিয়ার হাতেও রিংটা দিয়ে পরাবে, তখনই শুভ সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, my dear friend, আমাকে ছাড়া এঙ্গেজমেন্টটা শুরু করে দিলে, আরে আমি তোমাকে গিফট দেবো না? এই কথা বলতে তখন ভয় পেয়ে যায় জিনিয়া আর বলতে লাগলো, শুভ তুমি তো আমাকে একটা গিফট দিয়ে দিয়েছো, এই তো এই তো আমি গলায় পরে আছি। তখন বলতে লাগলো, শুধু একটা এ হার দিলে হবে? আরও তো অনেক বড় গিফট আমার কাছে রয়ে গেছে, সেটা তো আমি সাথে করে নিয়ে এসেছি, সেটা লাগবে না। তখন জিনিয়া জিনিয়ার মা অনেক ভয় পেতে থাকে আর তখনই বলতে লাগলো, কই আসো। এই বলে তুলিকে সবার সামনে নিয়ে আসলে তখন রীতিমতো সবাই চমকে যায়। এদিকে সুমিতও তুলিকে দেখে অবাক হয়ে যায়। তখন এই কথা বলতে লাগলো শুভ যে, তুলি বলো, তোমাকে তোমাকে এতদিন পর্যন্ত কিডন্যাপ করে লুকিয়ে রেখেছে কে সেটা বলো। তখনই জিনিয়াকে দেখিয়ে দে তুলি, আর সেটা দেখার সাথে সাথে জিনিয়া তখন রেগে যায় আর বলতে লাগলো, শুভ তোমার জন্য সবটা হয়েছে, আমি তো তোমাকে ছাড়বো না। এই বলে সেখানে থাকা একটা ছুরি নিয়ে যখনই শুভর পেটে ঢুকিয়ে দিতে যাবে তখন আদ্রিত হাতটা ধরে ফেলে।